أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম ও মুআজ্জাজ হযরত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাকের অগণিত অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সপ্তাহের শ্রেষ্ঠতম ইবাদত সালাতুল জুমা আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদের মধ্যে, এই মসজিদের এই নতুন তামির, নতুন ভবনে, যে ভবনকে পুনর্নির্মাণ করা হয়েছে সেই নতুন ভবনের মধ্যে আজকের এই উদ্বোধনী জুমায় অংশগ্রহণ করার জন্য আসার তৌফিক দান করেছেন। মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি করি আলহামদুলিল্লাহ। আলোচনা করার মতো যথেষ্ট পরিমাণ সময়ও নেই, এখন পৌনে দুইটা বেজে গিয়েছে।
অনিচ্ছা সত্ত্বে কিছু রাস্তার যে যাতায়াতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়ার কারণে, বারবার প্রতিবন্ধকতা সৃষ্টি হওয়ার কারণে আপনাদের এখানে যথাসময়ে আমাকে উপস্থিত হতে বিলম্বিত করে বিলম্বিত বিলম্বিত সময়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি, তাও আল্লাহর শুকরিয়া। আসলে মনে অনেক বড় খায়েশ ছিল এই নতুন ভবন উদ্বোধন উপলক্ষে আল্লাহর কালামের দিক নির্দেশনা হিসেবে কিছু বিস্তারিত আলোচনা করা, কিন্তু সময় যেহেতু সংক্ষিপ্ত, বিস্তারিত আলোচনায় আমি যাব না। দুনিয়ার সর্বপ্রথম মসজিদ বাইতুল্লাহ, সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহকে নির্মাণ করেন, পরবর্তীতে এই মসজিদ পুনর্নির্মাণ হয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহকে নির্মাণ করেন নাই, বরং বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বেই আল্লাহর অন্যান্য মাখলুকাতরা এই কাবা শরীফ বাইতুল্লাহকে ইবাদত বন্দেগী করে আবাদ করেছে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহর আরশ থেকে যদি একটা বরাবরই একটা নীতি ধরা হয়, একটা নীতি যদি ধরা হয় অথবা একটা মার্বেল যদি ছেড়ে দেওয়া হয়, তো সরাসরি এসে পড়বে হলো বাইতুল মামুরের মধ্যে, অর্থাৎ বরাবরই বাইতুল মামুরের মধ্যে এসে পড়বে, আরশের বরাবরই নিচে। আর সেই বাইতুল মামুরের দিকে যদি আরেকটা নীতি বা একটা মার্বেল ছেড়ে দেওয়া হয়, এটাকে একদম বরাবরই দুনিয়ার মধ্যে যে জায়গায় সাত আসমান পার হইয়া জমিনের যে জায়গার মধ্যে পড়বে, এটা হলো বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ। সে মতে বাইতুল্লাহ হলো সরাসরি আল্লাহর আরশের নিচে। সর্বপ্রথম বাইতুল্লাহ শরীফকে নির্মাণ করছেন আল্লাহর ফেরেশতারা। পরবর্তীতে মানুষ দুনিয়ার মধ্যে আসছেন, পুনর্নির্মাণ হয়েছে অনেকবার। পরিশেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহকে বিলুপ্তির পরে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের পর বিলুপ্তির পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশে ফেরেশতাদেরকে চিহ্নিত করে দেওয়ার মাধ্যমে এই জায়গার মধ্যে আবার বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করছে। মসজিদ নির্মাণের কাজটা মানুষ সৃষ্টির আগে থেকেই আরম্ভ হয়েছে।
আল্লাহ মানুষকে আল্লাহর ঘরগুলিকে আবাদ করবার জন্যই দুনিয়ার মধ্যে পাঠাইছে। আগে মসজিদ পাঠাইছে, এরপরে মানুষ পাঠাইছে। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে আল্লাহর খলিফা বানাইছেন মানুষকে। ওনাদের কাজ হলো মসজিদগুলিকে আবাদ করে। এই মসজিদ পুনর্নির্মাণ করলেই মসজিদ আবাদ হয়ে যায়। এই জন্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার পিতা, মুসলিম মিল্লাতের পিতা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি মসজিদকে নির্মাণ করছেন। নির্মাণ করার পরে এরপরে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছেন। বলছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। নিজের কৃতিত্ব প্রকাশ করেন নাই, বলছেন যে হে আল্লাহ, আমরা তো আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, আপনি আমাদের পক্ষ থেকে এই শ্রমটুকু, এই খেদমতটুকু আপনি কবুল করুন। আবার বলছেন আমাকে আমাদেরকে আপনার আজ্ঞাবহ বান্দা বানায় দেন, প্রকৃত মুসলমান বানায় দেন। খালি আপনার ঘর বানাইলাম, কিন্তু আপনার কাছে আমরা আত্মসমর্পণ করলাম না, তাহলে এই ঘর বানানোর কোনো দাম রইল না। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। আমরা পিতা পুত্রকে আপনার আজ্ঞাবহ মুসলমান বানান এবং আমাদের পরবর্তী প্রজন্ম, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রজন্ম, যার মধ্যে আমি আপনিও আছি, তাদেরকেও আপনার আজ্ঞাবহ মুসলমান বানায় দেন। আমরা যে নিজেরা আল্লাহর ঘর বানাইতে পারছি, নিজের কষ্টার্জিত টাকা পয়সা আল্লাহর ঘরের মধ্যে দিতে পারছি, এটা মনে করেন না জানি আমাদের নিজস্ব কৃতিত্ব। কারণ আপনার থেকে পয়সাওয়ালা এমন মানুষ আপনার এলাকার মধ্যে অনেকেই আছে, কিন্তু তার পয়সাটা কিন্তু আল্লাহর ঘরের মধ্যে লাগবে না। আপনি দেখেন যত টাকা আপনি দিছেন, আমি জানি না কে কত দিছেন, জানতে চাইও না। আপনার কাছ থেকে আপনাকে আল্লাহ তাআলা যে ধন সম্পদ দিছে, এর থেকে অনেক বেশি পয়সাওয়ালা আপনার পাশের একজন ঝুপড়ির মধ্যে বসে রয়েছে, তাকে আপনি চিনেন না। তার ধন সম্পদ আপনার থেকে বেশি আছে। দেখবেন যে খবর নিয়ে যদি তথ্য লইতে চান, তাহলে দেখবেন যে তার জন্য ব্যাংক ব্যালেন্স বিশাল, লাখ লাখ টাকার ব্যাংক ব্যালেন্স আছে। সম্পত্তির মধ্যে খবর নিলে দেখবেন যে অনেক বড় সম্পত্তির মালিক, দোকান পাট অনেক কিছুরই মালিক, কিন্তু তাদের পয়সা কিন্তু আল্লাহর ঘরের মধ্যে লাগাইছে না, আপনার পয়সাটা এখানের মধ্যে লাগাইছে। এবার দশটা টাকা হোক, এবার দশ টাকা হোক, এই দশটা টাকা আপনার কামাইয়ের দশটা টাকা আল্লাহর ঘরের মধ্যে লাগাইছে, এটা আপনার কৃতিত্ব না। ইসলাম ধর্মের শুরু লগ্নে, ইসলাম ধর্ম শুরু হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। ইসলাম মুসলিমাইনি লাক, যারা মুসলমান, মুসলমান হওয়ার জন্য আমরা আমাদের নিজস্ব কৃতিত্ব না, বরং ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পিতা আমাদেরকে যেন মুসলমান বানায় আর এই ধরনের খেদমতের মধ্যে কাজে লাগায়, এর জন্য তিনি দোয়া করে গেছেন। আল্লাহর ঘর বানায়া তিনি দোয়া করে গেছেন, এক জায়গায় একটা চোখের পানি ছেড়ে গেছেন। এর জন্য আপনার আমার পক্ষে আল্লাহর ঘর বানানো, মসজিদ আবাদের কাজের মধ্যে লাগাটা সম্ভব হয়েছে, ঠিক না বেঠিক?
ঠিক।
অতএব নিজস্ব কৃতিত্ব জাহের করণের মতো এখানের মধ্যে কিছু নাই। আল্লাহ আমাকে আপনাকে কবুল করছে, এজন্যই আল্লাহ আমাকে আপনাকে আল্লাহর ঘরের মধ্যে আনছে। আমি আশাবাদী এই ঘরের মধ্যে যারা যাদের একটা পয়সাও লাগছে, আল্লাহ তার ধন সম্পদগুলিকে কবুল করে নিছে।
আমিন।
দুনিয়ার মধ্যে কিছু যা পায় মানুষ, এটা দুনিয়ার মধ্যে এটা প্রকৃত পুরস্কার না, এটা হলো কর্মফল। আপনি যত দান করবেন দুনিয়ার ধন সম্পদ পেরে যাবে, হজ করবেন ধন সম্পদ পেরে যাবে, দান দান খেরাত করতেন না বিপদে পড়ে যাবেন। দেখবেন যে খালি জমাইছেন আর ধনের সাথে সাথে বিভিন্ন ধরনের বিপদ আপদ এই সেই এগুলি এসে আপনার গায়ে ধরতেছে। আর যত দিবেন দেখবেন যে আল্লাহ আপনার তত বাঁচাইতেছে। এটা হলো কর্মফল। একজনে চুরি করবো, কয় যে দুনিয়ার মধ্যে তার শাস্তি হলো হাত কেটে দেবো, এটা তার প্রকৃত শাস্তি না, এটা তার কর্মফল। নামাজ পড়বেন, কয় যে আল্লাহ তাআলা নামাজ পড়নের দ্বারা তার রিজিকের তঙ্গি, মৃত্যুর পূর্ব পর্যন্ত তার রিজিকের কোনো পেরেশানি থাকবে না। তো মানুষে নামাজ পড়লে দুনিয়ার মধ্যে যেটা পাইব, মৃত্যুর পূর্ব পর্যন্ত রিজিকের পেরেশানি যে থাকবে না, এটা কি নামাজের পুরস্কার? এটা নামাজের পুরস্কার না, বরং এটা নামাজের কর্মফল। এটা নামাজ পড়তেছেন যে, এটা একটা দুনিয়ার একটা ফলাফল, এটা একটা দুনিয়ার ফলাফল। প্রকৃত পুরস্কার তো আল্লাহ তাআলা মুমিনের জন্য আখিরাতের মধ্যে রাখছে, শাস্তিটাও আখিরাতের মধ্যে, যদি মাফ না করেন। অতএব যারা আল্লাহর ঘরের মধ্যে নিজেদের কষ্টার্জিত টাকা পয়সা ব্যয় করছেন, এখানের মধ্যে দুই ধরনের মানুষ আছে। কেউ কেউ নিজেরা অনেক ধন সম্পদ ব্যয় করণের কারণে মনে মনে ভিতরে একটা দাম্ভিকতা আসতেছে যে হ্যাঁ আমার পয়সা দিয়ে এত বড় সুন্দর বানায় ফেলছি, না দাম্ভিকতা আনবেন না। আল্লাহ আপনাকে কবুল করছে, আল্লাহ আপনাকে দিয়ে আরো অনেক বেশি খেদমত করাইব। আর যদি দাম্ভিকতা আনেন, অহংকার পতনের মূল। আল্লাহ তাআলা আপনার কাছে থেকে এই মসজিদের জিম্মাদারি সরে ছুড়ে নিব। যারা মুখলেস তাদেরকে দিয়ে আল্লাহ আল্লাহর ঘরের খেদমত করায় নিব। ধন সম্পদ থাকলেই ভালো কাজ করা যায় না। অনেক পয়সাওয়ালা আছে, হজ ফরজ করতে পারে না, আছে না?
ঠিক আছে।
হজ ফরজ করতে পারে না, ধন সম্পদের বড়াই করেন না। অনেক পয়সাওয়ালা আছে, কোটি কোটি টাকাওয়ালা, নিজের ঘরের মধ্যে আলিশান প্রাসাদ বানাইতে পারে, কিন্তু আল্লাহর ঘরের মধ্যে একটা ইট লাগানোর ক্ষমতা তার নাই, আল্লাহ দেয় নাই।
ঠিক।
কেন? কই, এটা তো আল্লাহর কাছ থেকে মঞ্জুর করে আনতে হয়, এটা আল্লাহর কাছ থেকে মঞ্জুর করে আনতে হয়। এজন্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ বানায়া তার সন্তানদেরকে শিখাইয়া দিয়েছেন, মসজিদ বানাইছো বেটাগিরি করো না, এবার আল্লাহর কাছে তুমি আত্মসমর্পণ করো, যেন আল্লাহ তাআলা তোমাকে, তোমার সন্তান সন্ততি, তোমার পরবর্তী প্রজন্মকে আল্লাহর ঘরের খাদেম বানায় রাখে।
হ্যাঁ।
রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা। আল্লাহ আমাদেরকে ইবাদত শিখায় দেন। আর এই কাজ করণের মধ্যে আমাদের থেকে যে সমস্ত অনাকাঙ্ক্ষিত পদস্খলন, ভুল ভ্রান্তি হয়ে গেছে, আল্লাহর ঘর বানানোর মধ্যে কোনো ভুল টুল জানি হইতে পারে না এমন কোনো কথা না। দুনিয়ার মধ্যে এমন অনেক মসজিদ আছে, আরেকবারের জায়গায় মসজিদ বানাইলেছি, এমন আছে না? এমন অনেক মসজিদ আছে।
আছে।
আপনি মসজিদ বানাইলে কি ইবাদত হয়ে যাবো নাকি আরেকজনের জায়গার মধ্যে?
না।
তো কাজেই আমার কথা বলার উদ্দেশ্য আপনারা ভুল বুঝছেন না। অনেক সময় মসজিদের মধ্যে যারা নাকি কাজ করে, মসজিদ বানানোর কাজ করতেছে, নামাজই পড়ে না। তো মসজিদের আদব রাখলো নাকি আদবের খেলাফ হইলো?
আদবের খেলাফ।
আদবের খেলাফ হইলো। আপনি আল্লাহর ঘর মসজিদের এই বিল্ডিং থাকলে এই মসজিদ, নাকি বিল্ডিং ছাড়াও মসজিদ?
সারা মসজিদ।
যখন নাকি এখানে কিচ্ছু ছিল না তখনও এটা মসজিদ। এই বিল্ডিং না থাকলেও মসজিদ, থাকলেও মসজিদ। মসজিদ বাইতুল্লাহ, এটা আল্লাহর ঘর। এটা কিভাবে? কয় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর বানায়া আল্লাহর কাছে দোয়া করছেন, একটু বালু জমাইছেন, ফু দিছেন, ফু দিয়া এরপরে দিয়েছেন আল্লাহর কাছে এর মধ্যে বরকতের দোয়া করে ছেড়ে দিছেন। পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন জায়গায় সেই বালুকণা বিভিন্ন জায়গায় খুব ছড়ায় ছিটায় পড়ছে। যে যে জায়গার মধ্যে একটা কণা পড়ছে, সেই জায়গার একটা কণার মধ্যে একটা মসজিদ হয়ে গেছে। এটাও ওই বালুকণার একটা টুকরা, এই মসজিদটাও ওই বালুরই একটা টুকরা। তো কাজেই এই মসজিদটা যেটা, এটা আলাদা অন্য কিছু না, সেই বাইতুল্লাহর অংশ। হাদিসের মধ্যে এই ঘটনাও আছে। দুনিয়ার যত মসজিদ আছে, এক সময় মসজিদগুলি কিয়ামত যখন সংঘটিত হইব, তখন এই মসজিদগুলি এগুলি ভেঙে খান খান টুকরা টুকরা হবে না, মসজিদগুলি আলাদা হয়ে যাব টুকরা না, এটা একটা একটা অংশ। পৃথিবীর যত মসজিদ আছে সবগুলি একটা অংশ একটা অংশের সঙ্গে মিলবে, মিলতে মিলতে এক সময় বাইতুল্লাহর সঙ্গে মিলবে। এরপরে পৃথিবীর সকল মসজিদ হুবহু সরাসরি মসজিদটা জান্নাতে চলে যাবে। বাইতুল্লাহ দুনিয়ার মধ্যে জান্নাতের টুকরা, মসজিদ দুনিয়ার মধ্যে জান্নাতের টুকরা। তো জান্নাতের টুকরা কই যাইব? জান্নাতে যাইব। আপনি আমি যারা নাকি আল্লাহর ঘরের মধ্যে অন্তর্ভুক্ত হইতে পারছি, নিজেরা এর মধ্যে অংশগ্রহণ করতে পারছি, আমার আপনার জন্য সৌভাগ্য। মসজিদ, যারা নাকি মসজিদ আবাদকারী, তাদেরকে ফেলে রেখে জান্নাতে যাবে না। আল্লাহ আপনা আমাকেও জান্নাতি বানায় দিবেন ইনশাআল্লাহ। অতএব এখানের মধ্যে যারা অর্থ কড়ি দিয়া মসজিদের মধ্যে সহযোগিতা করে মসজিদের ইবাদত গুজার আবেদিনদের জন্য যারা নাকি নিজেদের কষ্টার্জিত টাকা পয়সা দিয়েছেন, অবশ্যই অবশ্যই অনেক সম্মানের কাজ করছেন, কিন্তু এটার নামই মসজিদ আবাদ না। এই যে সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যবস্থাপনা হয়েছে মুসল্লিদের জন্য, আপনি এই খেদমতটা করতে পারছেন। আরো যে অসম্পূর্ণ কাজগুলি আছে, এই পরিকল্পিত অসম্পূর্ণ কাজগুলি সুন্দরভাবে মুসল্লিদের সুবিধার জন্য সম্পাদন করণের জন্য আল্লাহ যাদেরকে মাল দিছে, আল্লাহ যাদেরকে পয়সা দিছে, শুধু পয়সা দিছে এমন না, বরং আল্লাহ ঘরের জন্য যাদের পয়সাটাকে কবুল করছে, আল্লাহ এরারে স্বেচ্ছায় নিজ উদ্যোগে আল্লাহর ঘর মসজিদের জরুরতের জন্য নিজের পয়সা নিজে নিয়ে আগে আসা নিজে খেদমত করে জানে মালে খেদমত করে এই সম্পূর্ণ কাজগুলি পুরা করার তৌফিক দান করুন।
এটা হলো বাহ্যিক অবয়ব। মসজিদ প্রকৃত আবাদ হলো মসজিদের মধ্যে ইবাদত করার মাধ্যমে। আপনি আমি মসজিদ বানাইলাম কিন্তু নামাজ পড়তে আসলাম না, সন্তানদেরকে মসজিদে পাঠাইলাম না, তাহলে কিন্তু এই মসজিদের দ্বারা বদদোয়া পাইবেন। মসজিদ প্রকৃত আবাদকারী কারা? যারা মসজিদের মধ্যে ইবাদত বন্দেগী করে, সারানা পয়সাও দিছে না। একজনে মসজিদের মধ্যে সারানা পয়সাও দিছে না, কিন্তু আগের কাতারের মধ্যে তাকবীরে উলার সঙ্গে আজানের সাথে সাথে এক আজানের পরে আরেক আজানের জন্য কানটা লাগিয়ে রাখে। এরপরে মসজিদের মধ্যে এসে আগের কাতারে এসে নামাজ পড়ে, শেষ রাত্রে এসে মসজিদের মধ্যে জিকির করে, ইবাদত বন্দেগী করে, কোরআনুল কারীমের তালিমের মধ্যে সে অংশগ্রহণ করে, মসজিদ ভিত্তিক বিভিন্ন আমলের মধ্যে অংশগ্রহণ করে, সেই ব্যক্তি মসজিদকে সবচেয়ে বড় আবাদকারী।
ঠিক।
অতএব মসজিদের জন্য শুধুমাত্র পয়সা ব্যয় করেই না, দুই রাকাত নামাজ পড়া মসজিদের মধ্যে সেজদা দিয়া মসজিদটাকে আবাদ করতে আমরা রাজি আছি তো? যারা যারা রাজি আছি একটু হাত তুলে দেখায় দেন।
ইনশাআল্লাহ।
এই হাতটা আল্লাহ রাসূল দেখায় দিয়েছেন, এটা কি খালি হাত দেখাইবেন? এর মধ্যে খালি সেজদার মধ্যে দেখাইবেন? এই হাতটার নিচে নামায়েন না, প্রত্যেকেই পকেটে ঢোকান, ঢোকাইয়া এরপরে আল্লাহর ঘরের জন্য যা কিছু পারেন কিছু কিছু করে আল্লাহর ঘরের মধ্যে সকলেই দেন, সকলেই দেন। আল্লাহর ঘরের মধ্যে দেওয়ার জন্য এটা একটা সুযোগ। সকলের পয়সা আল্লাহ নেয় না, সকলের পয়সা আল্লাহ নেয় না, কেউ বাদ থাকবেন না, একজনও বাদ থাকবেন না। যার যার সামর্থ্য অনুযায়ী দিবেন, যার যার সামর্থ্য অনুযায়ী দিবেন, কেউ যেন পেছনে না পড়েন, কেউ যেন পেছনে না পড়েন। এখন মানুষ দশ টাকা নোট মসজিদের মধ্যে দেয়, চাষটলের মধ্যে গিয়েছে নাকি একটা চা খাইতে কয় টাকা লাগে, মসজিদের মধ্যে এনে দেয় দশ টাকা। নিজের নিজেরে জিজ্ঞেস করেন আপনি কতটুকু ইনসাফ করলেন, আপনি কি করলেন, আপনি আপনার নিজেরে জিজ্ঞেস করেন। আমি মালামত করি না, আমি আপনার এই দশ টাকা এটাকে আমি মনে করবো আমার কাছে আল্লাহর ঘরের জন্য দশ কোটি টাকা আপনার জন্য আল্লাহর ঘরে দান করানোর সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দেয়। কিন্তু আপনি কি করলেন? আপনি আপনারটা দেখেন, আল্লাহ যে নাকি দশটা পয়সা মসজিদের মধ্যে দিছে, আল্লাহ তাকে দশ কোটি টাকার মালিক বানায় দেয়, আরো মসজিদের মধ্যে দান করানোর তৌফিক দেয়। কিন্তু সবাই আমিন কোন, কেউ কইতো না।
আমিন আমিন আমিন।
এই দশ টাকার লেগে দর করছি তো, দোয়াটা তো দশ টাকার লাগে, এর লেগে অনেকে খুশি না, কি কন? আরে দশ টাকা অনেক বড়, এই দশটা টাকা অনেক বড়। আমি নিজে প্রত্যক্ষদর্শী, আমার মসজিদের পুনর্নির্মাণ কাজের মধ্যে যারা নাকি বেশি বেশি দান খায়রাত করছে, এই সমস্ত খেটে খাওয়া মানুষের, আপনি দেখেন একজন এক কোটি টাকার মালিক, সে যদি এক লক্ষ টাকা দিল, সে যদি এক লক্ষ টাকা দিল, তাহলে তার এই এক লক্ষ টাকা হলো একশো ভাগের এক ভাগ, ওয়ান পার্সেন্ট।
শেয়ার করে দেন সকলে, শেয়ার করে দেন, শেয়ার করে দেন সকলেই।
আরেক ব্যক্তি সে কামাই করলো দশ টাকা, রিক্সা চালায় এসে একটা ভাড়া পাইছে দশ টাকা, এই দশটা টাকা আইনা মসজিদের মধ্যে দিয়ে দিছে, সে কত দান করলো? সে একশো পার্সেন্ট দান করলো। আপনি এক লক্ষ টাকা দান করে ওয়ান পার্সেন্ট, আর সেই ব্যক্তি দশ টাকা দান করে একশো পার্সেন্ট। এই দশ টাকারে ছোট দেখবেন না, এই দশটা টাকার দাম অনেক বড়। তার গরিবের খেটে খাওয়া দশ টাকা, তার ইনকামের উপার্জনের একশো পার্সেন্ট আল্লাহর ঘরের মধ্যে দিয়ে দিছে।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি এনে দিছে? ওই ঘরের যেটা আছে একটা সুই সুদ্ধা, এটা এনে, সুইয়ের কোনো দাম আছে? কিন্তু কি এনে দিছে? ঘরে যা আছে সব আল্লাহ আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য কোরবান করে দিয়েছেন একশো পার্সেন্ট। এই জন্য এটা পরিমাণের দিকে, কামিয়াতের দিক দিয়ে কম, কিন্তু কাইফিয়তের দিক দিয়ে অনেক বড়। দশ টাকা ছোট না, আল্লাহর ঘরের মধ্যে দশটা টাকা ছোট না। আপনি দিবেন, হীনমন্য হবেন না। কিন্তু আপনারা যারা নাকি দিবেন, এখন বিবেকের তাড়নায় দেখবেন যে এই দশ টাকাটা দেওয়া আল্লাহর ঘরের মধ্যে, আল্লাহ আমার এত কিছু দিল, আর আমি আল্লাহর ঘরের মধ্যে দশটা টাকা দিলাম। আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করবেন, তাইলে আপনার বিবেককে বলবেন না, তুমি যা ইনকাম করছো আল্লাহ তোমার, এটা তুমি পাইলা না হইলে আল্লাহ দিছে। আল্লাহ যখন তোমার দিছে, তো তুমি আল্লাহর ঘরের মধ্যে এই দশ টাকা এই দিবা কেন? তোমার ইনকামের একটা পার্সেন্ট দাও, টোয়েন্টি পার্সেন্ট দাও। ইনকামের টোয়েন্টি পার্সেন্ট সব সময় আল্লাহর ঘরের মধ্যে দেওয়ার মতো সুযোগ থাকবে না। অতএব এখন যাদের সুযোগ আছে সকলেই আল্লাহর ঘরের মধ্যে দান খেরাতও করবেন, সাথে ইবাদতের মাধ্যমে মসজিদকে আবাদ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইবাদতের মাধ্যমে আল্লাহর ঘর মসজিদকে আবাদ করার তৌফিক দান করুক। আর কারো কোনো কিছু বলার আছে? অনেক সময় হয়ে গেছে। জনাব বশির আহমদ সাহেব, পিতা ফয়জউদ্দিন আহমদ, ইংল্যান্ড প্রবাসী, তিনি এই মসজিদের মধ্যে অনেক বড়, আমাদের সকলের তো সমান সামর্থ্য নাই, সকলের সমান সামর্থ্য আছে, একজনের সামর্থ্য আছে, তাকে উৎসাহ দেওয়ার দরকার আছে না?
না,
এত বড় একটা, আপনারা সকলেই একবার জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ।
অবশ্যই। আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা তাকে আরো বেশি বেশি দান খেরাত করার তৌফিক দান করুক।
আমিন।
উনি যে সমস্ত প্রয়োজনে দোয়া চাইছেন, আল্লাহ যেন ওনার সবগুলি নেক জরুরতকে যেন পুরা করে।
আরো অনেকেই দান করছেন।
আমিন।
আজকে আরো একজন নগদ কত হাজার টাকা জন্য দুই হাজার টাকা দান করছেন। আল্লাহ তাআলা তার দানকেও কবুল আর মঞ্জুর করুন। আর এখানের মধ্যে আলহামদুলিল্লাহ কেউই বাদ নেই, সবাই আল্লাহর ঘরের মধ্যে দান করছে।
আমিন।
আল্লাহ তাআলা আরো বেশি বেশি দান খেরাত করার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ।
মসজিদের জরুরত গুলিকে নিজের পারিবারিক জরুরত থেকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুন।
আমিন।
যাদের সুন্নত বাকি আছে চার রাকাত ক্বাবলাল জুমা আদায় করে নিন, এরপরেই ইনশাআল্লাহ আযান হবে।